নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা থাম্বনেলে দেখেছেন যে বঙ্গে বিজেপির পঁয়ত্রিশ আসন কিভাবে জিতবে। দেখুন, কিছুদিন আগে বঙ্গে এসে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহজি বলে গেছেন যে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির পঁয়ত্রিশ আসনে জয়লাভ করতে হবে, সেই লক্ষ্যমাত্রা বেঁধে দিয়ে গেছিলেন, আপনারা সকলে জানেন। তারপরে আমরা অনেক ওপিনিয়ন পোল দেখেছি, সমীক্ষা দেখেছি, টিভি নাইনের দেখেছি, আমরা নিউজ এইটিনের দেখেছি, ইন্ডিয়া টিভি দেখেছি, এরকম অনেক চ্যানেলের আমরা সমীক্ষা দেখেছি। তাতে করে পশ্চিমবঙ্গে বিজেপি একটা ভালো ফল করতে পারে সেই সমীক্ষা থেকে উঠে এসেছে। তো তারপরে যদি দেখা যায় যে একজন ভোট কুশলী প্রশান্ত কিশোর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস হয়ে কাজ করেছিলেন। সেই প্রশান্ত কিশোর একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন যে বঙ্গ বিজেপি ভালো রেজাল্ট করতে পারে। সেই রেজাল্ট দেখলে অনেকে হয়তো অবাক হয়ে যাবেন। কিন্তু এই যে যে এক্সিট পোল সমীক্ষা বা প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী, এর উপর যদি ভরসা করে বসে থাকে বঙ্গ বিজেপি, তাহলে কি পঁয়ত্রিশ আসনে জয়লাভ করা সম্ভব? প্রশ্ন এখানে। দেখুন, অনেকে মনে করছেন যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা মোদি হাওয়া। বিগত যে চারটে আমরা সভা দেখেছি নরেন্দ্র মোদীর, সেটা আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাত, শিলিগুড়ি, সেখানে কিন্তু আমরা দেখেছি যে বিজেপির সভাতে সন্দেশখালির কথা উঠে এসেছে নরেন্দ্র মোদীর মুখে। তো অনেক বিজেপি নেতারা মনে করতে পারেন যে সন্দেশখালি একটা বড় ইস্যু হয়েছে, এই ইস্যুর উপর ভিত্তি করে হয়তো অনেক ভোট আমরা পেয়ে যেতে পারি, বা তৃণমূলের বিরুদ্ধে যে সব অভিযোগ উঠে এসেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, এই যে যে সমস্ত দুর্নীতি আছে, এই দুর্নীতির যে অভিযোগ উঠেছে, তাদের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, তাতে করে হয়তো বিরোধী যে ভোট আছে সব হয়তো বিজেপির দিকে চলে আসতে পারে, সেই জন্য এক্সিট পোল এরকম কিছু দেখিয়েছে। কিন্তু সব কিছু ঠিক আছে, তার উপরে ভরসা করে যদি বঙ্গ বিজেপির নেতৃত্ব বসে থাকেন তাহলে কিন্তু স্বপ্ন হয়তো অধরা থেকে যেতে পারে। আসল কাজ যেটা করতে হবে সেটা আমরা বিগত দিনে দেখেছি, অনেক হয়তো গাফিলতি থেকে গেছে। যেমন ভোটারদেরকে বুথে আনা, বুথে এনে ভোটটা কিভাবে দিতে পারবে যাতে কোনো বাধা না পায়, বিরোধীরা যেন বাধা দিতে না পারে, বাধার সম্মুখীন যেন কোনো ভোটার না হয়, সেই ভোটারদের যদি এনে ভোটটা দেওয়ানো যায়। তারপরে আরেকটি কাজ, যেখানে যে কাউন্টিং, এই কাউন্টিং সেন্টারে অনেক কথা হয়েছে দু হাজার একুশ সালের নির্বাচনকে নিয়ে। এই কাউন্টিং সেন্টারে যে সমস্ত কাউন্টিং এজেন্ট থাকবেন তাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের কথা যদি বলা যায়, সেখানে দেখা যাবে যে ভোটাররা কিন্তু ভোট দিয়েছে, দু কোটিরও বেশি ভোট পেয়েছে, অনেক বেশি ভোট পেয়েছে বঙ্গ বিজেপি। তাহলে কাউন্টিং এজেন্টরা অনেক জায়গায় শোনা যায় নাকি যে ভোট শেষ পর্যন্ত গোনা না হওয়ার আগেই হয়তো কাউন্টার ছেড়ে চলে এসেছে, সত্য কি মিথ্যা আমার জানা নেই, হয়তো এরকম হলেও হতে পারে, কনফার্ম না আমি। যদি এরকম হয়ে থাকে তাহলে এবার যেন তার সেই ঘটনা না ঘটে সেদিকে বঙ্গ বিজেপির খেয়াল রাখা দরকার। দেখুন, তারপরে কথাতে আসি, এখানে বুথ সভাপতি বা বুথের কমিটি, তারপরে আপনার শক্তি কেন্দ্রের প্রমুখ, মণ্ডল সভাপতি, তারপরে জেলা সভাপতি, এই যে সাংগঠনিক যে সিস্টেমটা আছে বিজেপির, সেই সাংগঠনিকটাকে, সেই শক্তিটাকে এক জায়গায় এনে যদি নির্বাচনী লড়াই করতে পারে, তাহলে হয়তো বঙ্গ বিজেপিকে যে টার্গেট দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব, সেই টার্গেটে হয়তো পৌঁছাতে পারে। কিন্তু এখানে যদি নরেন্দ্র মোদীর হাওয়াতে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ আসন এসে যাবে, প্রশান্ত কিশোর বলেছেন যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের থেকে ভালো ফল করবে বঙ্গ বিজেপি, তার উপর যদি ভরসা করে বঙ্গ বিজেপির কার্যকর্তারা উৎসাহিত হয়ে যান, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, যেমনটা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে হয়েছিল। আরেকটা কথা বঙ্গ বিজেপির নেতারা হয়তো ভাবতে পারেন যে পশ্চিমবঙ্গে যে কটা মতুয়া অধ্যুষিত লোকসভা কেন্দ্র আছে সেখানে আমরা অনায়াসে জিতে যেতে পারব। যেমন বনগাঁ লোকসভা কেন্দ্র, রানাঘাট লোকসভা কেন্দ্র, পূর্ব বর্ধমানের কিছু কিছু জায়গাতে মতুয়া অধ্যুষিত আছে, বা কোচবিহারের উত্তরবঙ্গে কিছু কিছু আসন মতুয়া অধ্যুষিত আছে। যদি ভেবে থাকেন যে আমরা অনায়াসে জিতে যেতে পারবো, সেটা হয়তো বা ভুল হতে পারে। কেন? দেখুন, সংগঠনটাই হচ্ছে মূল কথা। বুথ লেভেলে যে সমস্ত কর্মীরা কাজ করে সেই সমস্ত কর্মীরাই ভোটের সমস্ত কিছু নির্ভর করে, এটা আমার ব্যক্তিগত মত। কেননা বুথে ভোটারদের পৌঁছে দেওয়ার দায়িত্বটা তাদেরই থাকে। দেখুন, আমি বলবো দু হাজার উনিশ সালের বিধান উনিশ সালের লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভাটা জয়লাভ করেছিল বিজেপি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সেখানে দেখা গেছে যে সাতটি বিধানসভার মধ্যে ছটি বিধানসভা বিজেপি জয়লাভ করেছে, একটি বিধানসভা যার নাম স্বরূপনগর বিধানসভা এই বনগাঁ লোকসভার কেন্দ্রের অন্তর্গত, সেই বিধানসভাতে বিজেপি জয়লাভ করতে পারেনি, সেকেন্ড পজিশনে ছিল। দেখুন, এই মতুয়ারা সিএ লাগু হয়েছে, ঢেলে ভোট দেবে এই চিন্তাভাবনা যদি করে থাকেন তাহলে সেটা হয়তোবা ভুল হতে পারে। দেখুন, সবসময় সংগঠনই শেষ কথা বলে এবং আমরা মেনে নিচ্ছি আমরা মেনে নিচ্ছি যে পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ, দু হাজার চোদ্দো, দু হাজার একুশ তার থেকে অনেক শক্তিশালী সংগঠন বিজেপি তৈরি হয়েছে। সেখানেও আবার একবার বলা যেতে পারে, সব কিছু ঢিলে ঢালা করলে তো আর নির্বাচনে জয় আসে না। আপনারা দেখেছেন অনেক জায়গাতে দু হাজার একুশ সালের অনেক জায়গায় শোনা যায় যে এখানে হয়তো আমরা জিতে যেতে পারতাম, এই নির্বাচনী যে কাউন্টিং এজেন্ট ছিল সেই এজেন্ট, তাদের দলীয় এজেন্টের কথা বলছি, সেই এজেন্ট হয়তো শেষ পর্যন্ত থাকেনি তার মধ্যে, কাউন্টিং সেন্টারের মধ্যে। যদি থাকতো তাহলে ফল অন্য কিছু হতে পারতো, হয়তো হতো, এটা বলছি না, হতে হতো পারতো, কিন্তু সেটা হয়নি।
আপনাদের মতামত, আমি যে কথা তুলে ধরলাম আপনাদের সামনে, এই কথাটা কেমন কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান কথাটা কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।